হ্যালো, আসসালামু আলাইকুম। Sazzad Kadir, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ ক্ষমতাসম্পন্ন প্রতিনিধি দল সফরের ফলে বাংলাদেশ কি পেল এই প্রসঙ্গটি নিয়ে। শুরুতেই এক কথায় যদি বলি, বাংলাদেশ সীমাহীন সাহস পেয়েছে, শক্তি পেয়েছে, আগামীর পথে এগিয়ে যাবার প্রেরণা পেয়েছে। আপনারা জানেন যে গত চোদ্দ সেপ্টেম্বর মার্কিন অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসেন। বাংলাদেশ সফরে আসবার পরে পনেরো সেপ্টেম্বর তারা ব্যস্ত সময় অতিবাহিত করেন। এই ব্যস্ত সময়ের মধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, অর্থ ও বাণিজ্য উপদেষ্টা মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদ, পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সাথে এই প্রতিনিধি দলটি দফায় দফায় বৈঠক করেন। এর আগে চোদ্দ সেপ্টেম্বর এই প্রতিনিধি দলটি বিকেলে নেমেই বাংলাদেশের ব্যবসায়ী প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছেন। পনেরো সেপ্টেম্বর ম্যারাথন বৈঠক শেষে বিকেলেই এই দলের একটি অংশ ঢাকা ছাড়েন এবং অবশিষ্টাংশ ষোলো সেপ্টেম্বর ভোরে ঢাকা ছেড়ে গেছেন। এখন আমি শুরুতেই যেটি বলছিলাম যে এই দলটির বাংলাদেশ সফরের ফলে বাংলাদেশ আসলে কি পেল এই প্রসঙ্গটি নিয়ে প্রথমতই যদি আমি বলি, বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের এক মাসের মাথায় মার্কিন প্রতিনিধি দলের ফলে সফরের ফলে এই সরকার একটি যৌক্তিক সমর্থন পেল, সাহস অর্জন করলো এজন্য যে মার্কিন যুক্তরাষ্ট্র এই সরকারটির পাশে রয়েছে। এই পাশে থাকার সমর্থনে মার্কিন উন্নয়ন সংস্থা ইউএসএআইডির এশিয়া বিষয়ক deputy assistant administrator Anjali Kaur বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে চাই। ঢাকার মার্কিন দূতাবাসও একই সুরে তাল মিলিয়ে কথা বলেছে, ন্যায্য অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। এই সফরে কি কি ঘটনা ঘটেছে সেটিও একটু জানা দরকার। সেটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সংস্কার পরিকল্পনা জানতে চেয়েছে এই প্রতিনিধি দলের মাধ্যমে। দেশ থেকে পাচারের অর্থ ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হয়েছে। দুইশো মিলিয়ন মার্কিন ডলারের উন্নয়ন সহযোগিতা চুক্তি সই হয়েছে। আগের নয়শো বত্রিশ মিলিয়ন ডলারের একটি উন্নয়ন সহযোগিতা চুক্তি ছিল, এর সঙ্গে দুইশো মিলিয়ন মার্কিন ডলার বর্ধিত অংশ যুক্ত হয়েছে। সরকারের অন্যতম অগ্রাধিকার উন্নয়ন অর্থনৈতিক সংস্কার। এ প্রক্রিয়ায় বাংলাদেশের পাশে থাকতে চায় দেশটি। সংস্কারের বিষয়ে যেসব খাত চিহ্নিত করা হয়েছে তাতে যুক্তরাষ্ট্র সহযোগিতার আশ্বাস দিয়েছে। এই প্রতিনিধি দলটিকে বা এই সফরটিকে আসলে রাজনৈতিক সফর বলার চাইতে বলতে হবে বেশি অর্থনৈতিক সফর, যেহেতু অর্থ দপ্তরের নেতৃত্বে এই সফরটি অনুষ্ঠিত হয়েছে এবং অর্থনৈতিক সংস্কারই মূলত বেশি এসেছে। যেহেতু বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, সেহেতু বলতে গেলে বলা যায় যে বাংলাদেশের মোদ্দা কথা অর্থের প্রয়োজন। এগিয়ে যেতে হলে অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া যত সংস্কারের কথা বলা হোক না কেন সেটি সম্ভব নয়। এই বৈঠকে একটি লক্ষণীয় বিষয় যে অর্থের বাইরে ভূ রাজনৈতিক কিংবা আভ্যন্তরীণ রাজনৈতিক বা নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি। নির্বাচন নিয়ে আলোচনা হয়নি, এটি জানিয়েছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। এছাড়া আলোচনায় আসেনি, আমি যেটি বলছিলাম যে ভূ রাজনৈতিক আলোচনা, আলোচনায় আসেনি ঢাকা দিল্লি সম্পর্ক। অর্থাৎ এই সরকারটি যদি কাজ করতে পারে তাহলে বলা যায় মোটামুটি দীর্ঘ সময়ের সরকার হতে যাচ্ছে এটি, সেটি হতে পারে তিন বা পাঁচ বছরের। যেহেতু বিশ্বের সবচেয়ে বড় মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন আছে সরকারের প্রতি, সেহেতু সারা পৃথিবীর বাঘা বাঘা রাষ্ট্ররা রাষ্ট্রগুলো বাংলাদেশকে সহযোগিতা করবে। এই সফরের ফলে এই সিগন্যালটা অন্ততপক্ষে পাওয়া যায় এবং সরকারও নিজের আত্মবিশ্বাসের জায়গায় একটু এগিয়ে যাবে, সেটি প্রতীয়মান হয়। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।